তো এর ভিতরে এক্সট্রা ফিটিংস বলতে কি কি আছে?
বড় অ্যান্ড্রয়েড লাগানো, ব্যাক ক্যামেরা লাগানো, সিট কভার লাগানো, সবকিছু মোটামুটি কমপ্লিট করা আছে। পেছনে বড় বড় স্পিকারও পর্যন্ত এক্সট্রা লাগিয়েছে কাস্টমার।
আচ্ছা, এক্সট্রা ওগুলো লাগানো আছে।
হ্যাঁ, দু হাজার উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া, ফার্স্ট ওনার। দু হাজার তেইশ সালের গাড়ি, ফার্স্ট ওনার, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, অনলি ফর সাত হাজার কিলোমিটার চলা,
আচ্ছা, ওকে, উইথ
সেভেন থাউজেন্ড।
সার্ভিস রেকর্ডের সাথেই।
সার্ভিস এখনো থার্ড সার্ভিস ডিউ আছে, যে নেবে সে থার্ড সার্ভিস করাবে সার্ভিস সেন্টারে। এই যে গেট, এগুলো হচ্ছে গেটের সব কোম্পানির সিল, প্রত্যেকটা চারটে গেটের এই সিলগুলো দেখলেই হবেন। দুটো জিনিসের গ্যারান্টি দিই আমি, দুটো জিনিসের।
কন্ডিশন কেমন? কি কি
একটা হচ্ছে নন অ্যাক্সিডেন্টাল, অ্যাক্সিডেন্ট গাড়ি যদি প্রমাণ করতে পেরেছেন তো গাড়ি আমি একদম একদম।
ফ্রি
আর দু নম্বর কথা হচ্ছে ইঞ্জিনের কাজ।
ইঞ্জিনের কাজ
হ্যাঁ, এই দুটো জিনিস আমি নিজেও দেখে নিয়ে আসি, কেন আমিও তো কারো কাছ থেকে পয়সা দিয়ে গাড়ি আনছি।
একদম টপ ভেরিয়েন্ট, soundless engine.
একদম top variant, soundless engine, keyless entry, আপনার হচ্ছে push start, automatic climate control, air bag, A B S, defogger, diamond cut alloy wheel, এখনো সব করা টায়ার কোম্পানির আছে।
আরে ভাই, সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও বানাচ্ছে, ফালতু কথা বলবেন না।
আমাদের একদম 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 না। আপনার যদি প্রি অ্যাপ্রুভ থাকে, আপনার ভোটার আধার প্যান দিয়ে লগ ইন করবো, দুটো কোম্পানি নামও বলে দিচ্ছি, টাটা ক্যাপিটাল আর বাজাজ।
আচ্ছা আচ্ছা, ওকে,
চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল দিয়ে দেবে, আপনার লোন কত টাকা হচ্ছে, আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না। ইঞ্জিনটা একবার দেখান, এগুলো সব কোম্পানির সিল। এই যে ডবল করে লেয়ার আছে না, এগুলো সব কোম্পানির সিল।
কোম্পানি নিশ্চয়ই নিশ্চয়ই।
এগুলোই আপনি যেখান থেকেই নেবেন এই জিনিসগুলোই দেখবেন। এক মানে হাতুড়ির বাড়ি পেলে এই জায়গাগুলো লেভেল থাকবে না।
থাক, প্রথম সোশ্যাল মিডিয়ায় আসলেন, এর আগে কত বছর ধরে ব্যবসা করা হচ্ছে?
সোশ্যাল মিডিয়া আমি এই গাড়ির লাইনে আছি বহুত দিন ধরে, অ্যাকচুয়াল ভাবে গাড়ি কেনা বেচা করছি দু হাজার আঠারো সাল থেকে,
আঠারো সাল থেকে, এখন চলছে দু হাজার পঁচিশ সাল।
দু হাজার পঁচিশ।
সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। কোথায়? জিএম কার বাজারে। জিএম কার বাজারের আজকে কিন্তু ফার্স্ট ভিডিও হচ্ছে, সেটাই আপনারা দেখছেন। প্রতিটা গাড়ির কোয়ালিটি এবং কম চলা, first owner, original paint, non accidental, সর্বকিছুই মানে মেনটেন করা হয়। তো জিএম কার বাজারের অনার আমাদের দাদা, কেমন আছেন?
নমস্কার দাদা, খুব ভালো আছি।
নমস্কার।
আপনার ভিউয়ার্সদের জানাই নমস্কার।
নিশ্চয়ই
একবার আসবেন নিশ্চয়ই, দাদার ভিডিও দেখবেন, আর একবার নিশ্চয়ই এসে ভিজিট করবেন।
ভিজিট করবেন। তো সকল অডিয়েন্সদের আমি একটি কথা বলবো, আমরা আমি ভিডিও বানাই, আপনারা দেখেন, তার কারণ আপনারা জানেন যে সঠিক জায়গা ছাড়া আমি ভিডিও বানাই না।
একদম
তো আপনারা আসুন, আমি আমার তরফ থেকে আপনাদের মন থেকেই আমন্ত্রণ জানাই জিএম কার বাজারে। আপনারা যখন আসবেন প্রতিটা গাড়ি যেমন কোয়ালিটি দেখছেন, প্র্যাকটিক্যাল আসলে এর থেকে আপনারা ভালো দেখতে পাবেন, এটা আমি কথা দিলাম আপনাদের। এবং মার্কেট থেকেও একটু দাম কম আছে, আছে তো চলেন, প্রতিটা গাড়ির ডিটেলস আপনাদের শোনা দরকার ঘরে বসেই।
একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট কম আছে মার্কেট থেকে।
কত সালের গাড়ি, কত হাজার কিলোমিটার চলা, গাড়ির কন্ডিশন কেমন আছে, সঙ্গে গাড়ির প্রাইস কত, এবং আপনারা লোন করতে চাইলে নিম্ন কত টাকা বার করলে আপনারা গাড়িটায় লোন করতে পারবেন, কত দিনে লোন হবে, কত বছরের লোন হবে, আমি আজকে এভরিথিং সর্বকিছুই আপনাদের শোনাবো, জানাবো। তার তার কারণেই আপনাদের শখ এবং স্বপ্ন পূরণ হবে। তো আজকে আমাদের ফার্স্ট গাড়ি থাক Swift.
একদম একদম সুইফট ভিএক্সআই আছে এটা, দু হাজার উনিশের মডেল, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া, first owner, all paper up to date, all paper up to.
ওকে, first owner, all paper up to date,
যদি কোনো পেপার আমাদের কাছে ধরুন পলিউশন কি ইন্স্যুরেন্স, আমরা ডেলিভারির সময় সব পেপার আপডেট করেই দিই, সব পেপার আপডেট।
क्या बात है, খুব সুন্দর। নিশ্চয়ই
এই গাড়িটা আপনার অনলি ফর ফর্টি থাউজেন্ড মতন রান করেছে, হ্যাঁ ফর্টি থাউজেন্ড পর্যন্ত রান করেছে।
অনলি ফোরটি থাউজেন্ড মতো রান করেছে, নিশ্চয়ই
এই গাড়িটার প্রাইস মার্কেটে সব সাড়ে চার লাখ টাকার উপরে আছে, উনিশ উনত্রিশ উপরে আছে।
সাড়ে চার লাখ টাকার উপরে আছে নিশ্চয়ই।
আমার কাছে পেয়ে যাবেন এটা only for four thirty thirty.
four thirty
তারপরেও যদি আপনার ভিডিও কেউ দেখে আসে, শেয়ার করে আসে কিংবা অন the spot আসে, আমি নিশ্চয়ই নেগোসিয়েবল করে দেবো একদম।
আচ্ছা করে দেবেন। আচ্ছা,
ফিনান্স এইটটি পার্সেন্ট অ্যাভেলেবেল হয়েই যাবে, সিবিল ভালো থাকলে নাইনটি পার্সেন্ট পর্যন্ত চেষ্টা করব ফিনান্স করে দেওয়ার।
এবং কতদিনে ফিনান্সটা কমপ্লিট?
যদি সিবিল ভালো থাকে চব্বিশ ঘন্টার মধ্যে আপনি জেনে যেতে পারবেন আপনার লোন হয়ে যাচ্ছে, চব্বিশ ঘন্টার ভেতরে।
কি বলছেন কি বলছেন? আরে ভাই, সোশ্যাল মিডিয়ায় কিন্তু ভিডিও বানাচ্ছেন, ফালতু কথা বলবেন না।
আমাদের টাকা একদম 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 না। আপনার যদি প্রি অ্যাপ্রুভ থাকে, আপনার ভোটার আধার প্যান দিয়ে লগ ইন করবো, দুটো কোম্পানি নামও বলে দিচ্ছি, টাটা ক্যাপিটাল আর বাজাজ, চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্রুভাল দিয়ে দেবে আপনার লোন কত টাকা হচ্ছে, আপনি পাচ্ছেন কি পাচ্ছেন না,
আচ্ছা আচ্ছা, ওকে, চলেন, আজ আপনাদের শখ এবং স্বপ্ন চব্বিশ ঘন্টায় পূরণ হতে চলেছে। জিএম কার বাজার থেকে আপনারা ঘরে বসেও গাড়ি কিনতে পারেন।
একদম হান্ড্রেড পার্সেন্ট।
ভিডিও ভালো লাগলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আপনাদের মতামত প্লিজ কমেন্ট করে জানাবেন এবং স্ক্রিনে আমি যে নাম্বারটা দিয়েছি অতি অবশ্যই আপনারা কল করবেন। এবার আসি এই গাড়িটায়, তাহলে এখানে কি আজকে ফিক্স প্রাইস থাকবে না অন the টেবিলে হবে কথাবার্তা?
অন the টেবিলে আমি কম বেশি করে দেবো
তবে গাড়ি গাড়ির মতো সর্বকিছু আপনারা দেখলেন। চলেন আমরা নেক্সট গাড়ি দেখাই আবারও, একদম নতুনের মতো।
একদম। নেক্সট গাড়ি দেখাচ্ছি, এটা দু হাজার
কন্ডিশন সর্বপ্রথম আগে কথা বলে গাড়ির কন্ডিশন, বয়স, সাল, চলা, তারপরে হয় গাড়ির দাম নির্ধারিত, তাই তো নাকি?
কন্ডিশন, একদম একদম একদম
আমি ভুল কিছু বলিনি তো?
একদম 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 না, একদম
নিশ্চয়ই। তার কারণ আমি ভিডিও বানাই, আমার অডিয়েন্স যারা দেখে আমাকে খুব ভালোবাসে, তার জন্য সকল অডিয়েন্সদের আমি আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাই মন থেকে, তাই তো?
নিশ্চয়ই নিশ্চয়ই একদম হান্ড্রেড পার্সেন্ট।
নিশ্চয়ই। আচ্ছা, গাড়িটা একটু ডিটেলস আমার অডিয়েন্সদের শোনান।
এটা দু হাজার তেইশ সালের গাড়ি, ফার্স্ট ওনার, দু হাজার আঠাশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, অনলি ফর সাত হাজার কিলোমিটার চলা,
আচ্ছা, ওকে, উইথ
সেভেন থাউজেন্ড
সার্ভিস রেকর্ডের সাথেই
সার্ভিস এখনো থার্ড সার্ভিস ডিউ আছে, যে নেবে সে থার্ড সার্ভিস করাবে সার্ভিস সেন্টারে।
সার্ভিস সেন্টার থেকে থার্ড সার্ভিস, দু নম্বর সার্ভিস অব্দি।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে, ফেব্রুয়ারির এন্ডে কি মার্চে থার্ড সার্ভিস রয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখনো ওয়ান ইয়ার এক্সটেন্ডেড ওয়ারেন্টি আছে গাড়িটা, কোম্পানির ওয়ারেন্টি, আমি না, কোম্পানি দেবে,
কোম্পানি দেবে, আমি দেওয়ার কেউ নয়।
আমি দেওয়ার কেউ না, কোম্পানি ওয়ারেন্টি দেবে।
নিশ্চয়ই,
বি টু বি ইন্স্যুরেন্স আছে গাড়িটায়, bumper to bumper.
Bumper to bumper.
Plus নতুন গাড়ি কিনলে যে তিন বছর ইন্স্যুরেন্স থাকে, সেটা এখনো পর্যন্ত দেড় বছর ইন্স্যুরেন্স আছে, মানে দু হাজার পঁচিশ সাল কেন দু হাজার ছাব্বিশের শেষ সাতাশ পর্যন্ত ইন্স্যুরেন্স আপডেট পাবেন,
আচ্ছা আচ্ছা, আছে, আপডেট পাবে। মানে নতুন গাড়ি কেনা আর এই গাড়ি কেনা সমতুল্য, প্রায় প্রায় সমান।
একদম সেম। গাড়িটায় ফর্টি থাউজেন্ড থেকে ফিফটি থাউজেন্ড এক্সট্রা ফিটেড আছে, আপনাকে দেখাচ্ছি।
আচ্ছা, নিশ্চয়,
যেরকম আপনার door visor, looking glass liner, handle chrome, side পার্টটা, ভেতরে লেদারের seat cover, best quality. আর এই সিট, এই গাড়িটার ছটা এয়ারব্যাগ থাকে, যেহেতু টপ মডেল, ছটা এয়ারব্যাগ আছে গাড়িটায়।
Best quality, ছটা এয়ার ব্যাগ থাকে নিশ্চয়ই।
এই জন্য সিটের ভেতরেও দুটো এয়ারব্যাগ।
ওকে ওকে,
এই সিট কভার গুলো বাইরে থেকে লোকাল থেকে লাগালে হবে না, এগুলো অর্ডার দিয়ে আনাতে হয়, কেন সিটের না হলে এয়ারব্যাগ খুলবে না।
পাউডার দেওয়া খুলবে না নিশ্চয়ই,
না, প্লাস নিচে ল্যামিনেশন করা, মানে এভরিথিং গাড়িটা সাজানো, খালি তেল ভরবে আর চালাবে, আর কোনো কাজ নেই।
ব্যাস আর কোনো কাজ নেই
আর একদম টপ মডেল গাড়ি, ভয়েস কমান্ড থেকে শুরু করে বোসের সাউন্ড সিস্টেম সব কোম্পানি ফিটেড ইনবিল্ট।
নিশ্চয়ই। ওবি দু হাজার তেইশের গাড়ি নিশ্চয়ই
দু হাজার তেইশের গাড়ি, মার্কেটে আপনি সাড়ে আট লাখ টাকার নিচে কোনো জায়গায় পাবেন না, কোনো জায়গায় না, সাড়ে আট লাখ টাকার উপরেই।
পাবেন না। তো আমাদের ভাই আজকে ফার্স্ট ইউটিউব ভিডিও বানাচ্ছে, সোশ্যাল মিডিয়ায় আজকে ফার্স্ট।
একদম ফার্স্ট আমার ফার্স্ট ইউটিউব ভিডিও আছে, তার জন্য
তো সেক্ষেত্রে সকল অডিয়েন্সদের রেট নিয়ে
এটা একদম পড়বে দাদা আট লাখ টাকা।
আট লাখ টাকায়,
হ্যাঁ, জাস্ট যেহেতু আজকে ফার্স্ট ভিডিও করছি, আমার মানে মার্কেটে আপনি দেখবেন সাড়ে আটের নিচে আপনি কোথাও পাবেন না।
সেখানে পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট আমরা করে করেই দিলাম নিশ্চয়ই,
পঞ্চাশ হাজার টাকা ইনস্ট্যান্ট ডিসকাউন্ট, হ্যাঁ করেই দিলাম। প্লাস গাড়িটার লোন আপনার তো অ্যাভেলেবেল করেই দেবো চব্বিশ ঘন্টার মধ্যে, যেটা দাদাকে বললাম, যদি সিবিল ভালো থাকে, প্রি অ্যাপ্রুভ থাকে তো চব্বিশ ঘন্টার মধ্যে হয়ে যাবে, যদি প্রি অ্যাপ্রুভ না থাকে টু থেকে থ্রি ওয়ার্কিং ডেজ লোন হয়ে যাবে।
নিশ্চয়, ব্যাস নিশ্চয়ই।
এইটটি পার্সেন্ট তো কনফার্ম, চেষ্টা করবো যদি সিবিল ভালো থাকে নাইনটি পার্সেন্ট পর্যন্ত লোন করবো,
চলেন, আপনাদের ভালোবাসার খাতিরে আমি আমার ভাইয়ের কাছে ফার্স্ট এলাম। আপনারা আসুন, নেওয়ার হলে এই গাড়িটার ক্ষেত্রে অন্ডার টেবিলে যখন বসবেন কিছু সামথিং যদি কিছু করা যায়, মন থেকেই বলছি, তাই তো নাকি?
একদম হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট
তার জন্য আপনাদের আসতে হবে, ফোনে মার্কেটিং করলে হবে না কিন্তু, তাই তো?
হবে না, সামনে আসতে হবে, একদম
আসবেন, চালাবেন, দেখবেন, পছন্দ করবেন, তারপরেই হবে আপনার সাথে ডিল।
দেখবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট।
চলেন ডান, তারপরে গাড়ি আবারও দেখাই।
এটাও কি বলবেন টপ মডেল?
এটাও top model, S X optional, keyless entry, push start, diamond cut alloy wheel, back camera, automatic climate control, যা যা থাকে, ডিফগার, টপ মডেল গাড়ি।
আর এই কালারটা মানে চেরি কালার, খুব সুন্দর, মানে প্রায় মানুষের পছন্দ হয় এই কালারটা।
এই কালারটা খুব সুন্দর কালার, একদম একদম। এটা একটা লেডির নামে গাড়ি ছিল, একটা মহিলা, হ্যাঁ একটা ভদ্র মহিলার নামে গাড়ি ছিল।
তার আচ্ছা, লেডির নামে গাড়ি নিশ্চয়। কত সালে এটা?
দু হাজার সতেরো সালের গাড়ি, সাতাশ সাল অব্দি ট্যাক্স দেওয়া, only for twenty seven thousand চলা,
সতেরো। Okay, টোয়েন্টি সেভেন থাউজেন্ড রান করেছে গাড়িটা,
একদম অনলি টোয়েন্টি সেভেন থাউজেন্ড চলা, একদম টপ ভেরিয়েন্ট গাড়ি, একদম top variant, soundless engine, keyless entry, আপনার হচ্ছে push start, automatic climate control, air bag, A B S, defogger, diamond cut alloy wheel, এখনো সব কটা টায়ার কোম্পানির আছে, সব কটা টায়ার কোম্পানির আছে।
একদম টপ ভেরিয়েন্ট, soundless engine, সবকটা টায়ার কোম্পানির, এবং স্টেপনি টায়ারটা কি হালাত,
স্টেপি টায়ার ইউজ হয়েছে যেহেতু, কিন্তু স্টেপি টায়ারও নিউ কন্ডিশনে আছে, নিউ কন্ডিশনে আছে, একদম নিউ কন্ডিশনে আছে।
নিউ কন্ডিশনে আছে নিশ্চয়। তো চলেন এবার রেটটা বলেন।
এটার দাম রাখা আছে three eighty, three eighty.
three eighty পুরোপুরি করবেন?
দেখছি দাদার জন্য, দাদার ভিডিও দেখে এবং দাদার এসে যদি দাদা রেফারেন্স দেয় আমি করে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট
করে দেবেন। চলেন, এটাই লোন নিয়ে আপনাদের কেমন প্রোফাইল আছে আপনারা ফোন করুন এবং আপনাদের ডকুমেন্টসটুকু ভেজুন, মানে পাঠান, তারপরেই দেখে কথা হবে।
একদম
আর আমরা তো বললাম যে
দেখে কথা হবে। অন the table আসুন, ভিজিট করুন, মেকানিক নিয়ে আসুন, সার্ভিস সেন্টারে খোঁজ নিন, অন the table আসুন, টেস্ট ড্রাইভ করুন, তারপরে আমি কম বেশি যা হবে যতটা যা করা যাবে করে দেবো।
আচ্ছা আমি মেকানিক মেকানিক নিয়ে আসবো, তার আগে তোমার গাড়িতে তোমার ইঞ্জিন মানে আরো গাড়ির মেকানিক্যাল বলেন যাই বলেন, কন্ডিশন কেমন?
বলুন, দুটো জিনিসের গ্যারান্টি দিই আমি, দুটো জিনিসের।
কি কি
একটা হচ্ছে নন অ্যাক্সিডেন্টাল, অ্যাক্সিডেন্ট গাড়ি যদি প্রমাণ করতে পেরেছেন তো গাড়ি আমি একদম একদম।
ফ্রি
আর দু নম্বর কথা হচ্ছে ইঞ্জিনের কাজ।
ইঞ্জিনের কাজ
হ্যাঁ, এই দুটো জিনিস আমি নিজেও দেখে নিয়ে আসি, কেন আমিও তো কারো কাছ দিয়ে পয়সা দিয়ে গাড়ি আনছি, আমি তো নিজেও ঠকবো না, পরিষ্কার কথা।
একদম একদম
আর দু নম্বর কথা হচ্ছে অ্যাক্সিডেন্টের থেকে বড় হচ্ছে ইঞ্জিন।
ইঞ্জিন
যে গাড়ি চার চাকা নেবে হয়তো টুকটাক দাগ ফাগ টায়ার ফায়ার খারাপ লোক করাতে পারবে, কিন্তু ইঞ্জিন খারাপ হয়ে গেলে মানুষ যে নেবে পয়সা দিয়ে তাদের মাইন্ড এমনি খারাপ হয়ে যাবে।
এমনি খারাপ হয়ে যাবে
তাই ইঞ্জিন আর অ্যাক্সিডেন্ট এই দুটো জিনিস আমার এখানে নিশ্চিন্তে চোখ বন্ধ করে নিতে পারবেন, এই দুটোর গ্যারান্টি থাকে
নিশ্চয়ই। আমি আমার অডিয়েন্সদের এই ক্ষেত্রে একটা কথাই বলি সব সময় প্রতিটা ভিডিওয়, গাড়ি কিনবেন টেনশন কিনবেন না, রাতের ঘুম আরামে পরিণত করবেন, হারামে পরিণত করবেন না।
একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা বলেছি, একদম হান্ড্রেড পার্সেন্ট ঠিক কথা,
এটা কি আমি ঠিক বলি? নিশ্চয়ই। ভালো লাগলে অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম।
চলেন আমরা নেক্সট আর একটা গাড়ি দেখাই, খুবই দারুণ গাড়ি এবং খুবই ভালো গাড়ি। চালাতে
খুবই ভালো, মানে হন্ডার গাড়ি কিছু বলার নেই দাদা,
গাড়িটা চালাতে যে মজা, এই গাড়িটা না চালালে বোঝা যাবে না,
কেউ বুঝবে না, কেউ বুঝবে না। হন্ডার গাড়ি, হন্ডার ইঞ্জিন, হন্ডার লাইবিলিটি, হন্ডার সাউন্ড সবই আলাদা, সবই আলাদা।
সবই আলাদা, কত নিজস্ব ইঞ্জিন।
হন্ডার নিজস্ব ইঞ্জিন দাদা, নিজস্ব ইঞ্জিন হন্ডার। এটা Hyundai Amaze আছে দু হাজার উনিশ সালের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। এসএমটি মডেল আছে, স্টায়ারিং এ স্টায়ারিং কন্ট্রোলার পাবেন, এয়ার ব্যাগ পাবেন, হ্যাঁ সিট কভার লাগানো আছে, অল গুড গাড়ি, all good, non accidental, non engine work মানে খারাপ, সব একদম চেকিং করা আমাদের।
Good condition, নিশ্চয়ই নিশ্চয়ই।
আর যদি বললাম যেটাই প্রথমে, যদি ইঞ্জিন খারাপ এবং অ্যাক্সিডেন্টকে প্রমাণ করতে পারে,
আসুন আর গাড়িটা নিয়ে যান।
একদম
তবে প্রমাণ প্রমাণের মতো করতে হবে, এসে যে বললাম যে এই জিনিসটা আপনার খারাপ, সেটা কিন্তু নয়।
প্রমাণের মতন করতে হবে। বললাম হলো না। হ্যাঁ হ্যাঁ, আমি আমি ছোট্ট জিনিস দর্শকদের একটা দেখাই, যেগুলোতে সবাই আজকের ডেটে ইউটিউব ফেসবুক সবাই দেখায় কাস্টমারকে যে এই জিনিসগুলো দেখে নেবেন, এই জিনিসগুলো দেখে নেবেন।
আচ্ছা,
একটু সামনে আসুন, ক্যামেরাম্যানকে বলছি।
সামনে একটু যাও,
এই যে গেট, এগুলো হচ্ছে গেটের সব কোম্পানির সিল। প্রত্যেকটা চারটে গেটের এই সিলগুলো দেখলেই হবেন। লোহার জিনিসে একবার হাতুড়ি পড়লেই বড় হয়ে যায়, বড় হয়ে যায়।
বড় হয়ে যায় নিশ্চয়,
একবার অ্যাক্সিডেন্ট হলেই যদি বডির কাজ হয়, হাতুড়ি মারা হয়, সব বড় হয়ে যাবে। ইঞ্জিনটা একবার দেখান, এগুলো সব কোম্পানির সিল। এই যে ডবল করে লেয়ার আছে না, এগুলো সব কোম্পানির সিল।
কোম্পানির, নিশ্চয়ই নিশ্চয়ই
এগুলোই আপনি যেখান থেকেই নেবেন এই জিনিসগুলোই দেখবেন। এক মানে হাতুড়ির বাড়ি পেলে এই জায়গাগুলো লেভেল থাকবে না, এই কোম্পানির সিল থাকবে না, থাকবে না, আর কেউ করতে পারবে না কোনোদিনও।
থাকবে না আর, এই পাঞ্চিং গুলো আর থাকে না।
ব্যাটারি নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি, ইঞ্জিন দেখুন না, একদম একদম ঝকঝকে ইঞ্জিন, একদম একদম, না কোথাও মোবিল লেক আছে, না কোথাও অয়েল কাটা আছে, কিচ্ছু নেই, একদম নতুন, একদম চকচক করছে।
এবং নতুন ব্যাটারি দেওয়া আছে, ইঞ্জিন তো ফুল পরিষ্কারই আছে, মানে শুকনো নিশ্চয়। এবং এত সুন্দর গাড়ি আমরা আজকে দামেও দেবো যাতে অডিয়েন্স কিনতে পারে, হান্ড্রেড পার্সেন্ট দামে দেবো নিশ্চয়ই।
এক হান্ড্রেড পার্সেন্ট দামে দেবো, হান্ড্রেড পার্সেন্ট দামে দেবো।
চলেন এই গাড়িটা এবার আমরা রেট শুনি যে গাড়িটা কত প্রাইস কোট করলেন।
এটা উনিশের গাড়ি, উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স দেওয়া, এটার দাম রাখা আছে four thirty five, thirty five.
Four thirty five নিশ্চয়ই। তারপরেও
তারপরেও অন the table আমি করে দেবো।
মানে একটি কথা আমি আবারও বলবো, সেই আমার পুরনো কথা, আপনাদের পায়ের ধুলো একবার জিএম কার বাজারে দেন, আর তারপরেই ভাইয়ের সাথে মানে আত্মীয় বাড়ান, তাই তো নাকি?
একদম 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 একদম। আমার কাছ থেকে যেসব কাস্টমাররা গাড়ি নিয়ে যায় না, সেসব কাস্টমারের রিটার্ন আমার খুব বেশি। মানে কেউ গাড়ি নিয়ে গেল তার আত্মীয় পরিজন বন্ধু বান্ধব তাদেরকেই পাঠায়।
আচ্ছা, ব্যবসাটা তো আজকে প্রথম সোশ্যাল মিডিয়ায় আসলেন, এর আগে কত বছর ধরে ব্যবসা করা হচ্ছে?
সোশ্যাল মিডিয়া আছে। আমি এই গাড়ির লাইনে আছি বহুত দিন ধরে, অ্যাকচুয়াল ভাবে গাড়ি কেনা বেচা করছি দু হাজার আঠারো সাল থেকে,
আঠারো সাল থেকে, এখন চলছে দু হাজার পঁচিশ সাল।
দু হাজার পঁচিশ। হ্যাঁ
নিশ্চয়ই প্রচুর দিন ধরে ভাইয়ের তো আমি বলবো নলেজ অনেকটাই আছে, তার কারণ আমি তো দু বছর তিন বছরের লাইনে আছি, আর ভাই কেনা বেচা করে মানে গাড়ির সম্পর্কে ভাইয়ের কিন্তু প্রচুর আইডিয়া।
একদম একদম একদম
সেই জন্য আপনাদের বলি আসুন সঠিক জায়গায় সঠিক জিনিস কিনে নিয়ে যান খুবই কম দামে।
একদম।
আচ্ছা, তারপরে একটু কম বাজেটের গাড়ি দেখাই আমরা।
এটা ইয়ন আছে, ইয়ন এরা প্লাস, দু হাজার পনেরো সালের গাড়ি, ট্যাক্স দু মাস বাকি আছে, দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরে দেবো,
ইয়ন এরা প্লাস পনেরো, দু হাজার তিরিশ সাল অব্দি ট্যাক্স পে করে দেবে।
পে করে দেবো, দু মাস ট্যাক্স এখনো বাকি আছে, দু হাজার ত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স করে দেবো।
আচ্ছা, বাকি আছে নিশ্চয়ই
এটার দাম আছে দু লাখ টাকা, দু লাখ টাকা।
দু লাখ টাকা। যে দু হাজার পনেরোর গাড়ি এবং মানে পাঁচ বছর ট্যাক্স
পনেরোর গাড়ি, পাঁচ বছরের প্লাস ট্যাক্স পাবেন।
প্লাস ট্যাক্স পেয়ে যাবে।
প্লাস মানে নতুন গাড়ি কিনলে আপনি পাঁচ বছরের ট্যাক্স পান।
আর এখানে দু মাস আর
এটার এখনো তিন মাস ট্যাক্স বাকি আছে, আমি তাও পাঁচ বছরের ভরে দেবো।
ভরে দেবেন নিশ্চয়ই, সঙ্গে লোন ফ্যাসিলিটি ছোট hundred percent হবে নিশ্চয়ই।
হ্যাঁ, লোন তো hundred percent hundred percent loan হয়ে যাবে।
আর এই ধরনের ছোটখাটো গাড়িগুলো কিন্তু খুবই মজা, পাঁচজন আরামসে দু লাখের ভিতরে গাড়ি হলে খুব ভালো হয়।
মজা, খুব ভালো। এটা দু হাজার পনেরো সালের গাড়ি, grand i ten Asta optional,
Grand i ten extra optional, আচ্ছা
এটাও একদম টপ মডেল। এটাও keyless entry, push button start, automatic climate control, defogger, back wiper, alloy wheel সব আছে, সর্বকিছু আছে, টপ মডেল একদম।
সর্বকিছু আছে, তার কারণ এটা টপ মডেল নিশ্চয়ই।
এই গাড়িটা আমার কাছ থেকেই নিয়ে গেছিল এক ভদ্রলোক, অ্যাডভোকেট অ্যাডভোকেট আবার হ্যাঁ আবার আমার কাছ থেকেই মানে চালিয়েছে এক বছর মতন চালিয়ে আবার আমার কাছ থেকে দিয়ে অন্য গাড়ি নিয়ে গেছে আবার, মানে শৌখিন লোক, ইউজ করে দেয় আবার।
আচ্ছা নিশ্চয়ই লোগো দেওয়া, অন্য গাড়ি নিয়ে নিশ্চয়ই, ওই জন্য মনে হয় এটা সেকেন্ড ওনার হলো।
হ্যাঁ, এটা সেকেন্ড ওনার হয়ে গেছে, কিন্তু এটা চলা খুব কম আছে, থার্টি সেভেন মতন চলা আছে, সাঁইত্রিশ হাজার মতন। আমি যখন দিয়েছিলাম ওনাকে মোস্ট প্রবলি টোয়েন্টি সেভেন মতন চলা ছিল, আট দশ হাজার চালিয়ে আবার রিটার্ন করে আবার অন্য গাড়ি নিয়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
বেশ, যাই হোক, এটা পনেরোর গাড়ি আছে, এটাও তিরিশ তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরে দেবো, তিরিশ সাল পর্যন্ত ট্যাক্স ভরে দেবো, একদম টপ মডেল গাড়ি আছে।
অন্য গাড়ি নিয়ে গেছে। এটাও তিরিশ সাল অব্দি নিশ্চয়, খুবই দারুণ। ওকে,
এটা পড়বে তিন লক্ষ দশ হাজার টাকা,
তিন লক্ষ দশ হাজার টাকা এবং ট্যাক্স পাঁচ বছরের ট্যাক্স পেয়ে যাচ্ছে নিশ্চয়ই
ট্যাক্স পে করে দেবো, এক্সট্রা পে করে দেবো। এই ট্যাক্স মোটামুটি অ্যাপ্রক্স তিরিশ হাজার তিরিশ তিরিশ হাজার টাকার উপরে আছে, থার্টি থাউজেন্ডের উপরে ট্যাক্স আছে, ট্যাক্স ভরে দেবো।
আছে নিশ্চয়ই, এবং Loan facility available এটাই আছে।
Available available eighty percent eighty five percent সব লোন হয়ে যাবে, সব কটা গাড়ির লোন হয়ে যাবে।
আচ্ছা, তার পাশ তার পাশে আমাদের আবারও একটি ইয়ন,
এটা হচ্ছে আর একটি ইয়ন,
এটা কত সালের?
এটা দু হাজার চোদ্দ সালের গাড়ি।
দু হাজার চোদ্দ,
হুম, এটা দু হাজার উনত্রিশ সাল পর্যন্ত ট্যাক্স আছে, ম্যাগনা প্লাস আছে এটা,
ম্যাগনা প্লাস নিশ্চয়ই।
এটা ম্যাগনা প্লাস আছে।
ওকে,
এটার ভেতরে আপনার অ্যান্ড্রয়েড পর্যন্ত লাগানো আছে, একবার আসুন সামনে আসুন, বড় অ্যান্ড্রয়েড পর্যন্ত লাগানো আছে,
নিশ্চয়ই এর ভেতরে অ্যান্ড্রয়েড সেট লাগানো আছে, ব্যাক ক্যামেরা লাগানো আছে।
ব্যাক ক্যামেরা লাগানো আছে, সব আছে। একটু ক্যামেরা আসুন, নিয়ে আসুন, দেখিয়ে দাও।
তো এর ভিতরে এক্সট্রা ফিটিংস বলতে কি কি আছে?
বড় অ্যান্ড্রয়েড লাগানো, ব্যাক ক্যামেরা লাগানো, সিট কভার লাগানো, সবকিছু মোটামুটি কমপ্লিট করা আছে। পেছনে বড় বড় স্পিকারও পর্যন্ত এক্সট্রা লাগিয়েছে কাস্টমার, হ্যাঁ এক্সট্রা লাগিয়েছে, শৌখিন লোক ছিল।
আচ্ছা, এক্সট্রা ওগুলো লাগানো আছে এবং সর্বকিছু রানিং আছে, সর্বকিছু রানিং।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু ওয়ার্কিং, সবকিছু ওয়ার্কিং, কোনো কিছু আনওয়ার্কিং এখানে পাবেন না, সব ওয়ার্কিং।
আচ্ছা, ঠান্ডা তো চলেই গেল, গরমের মৌসুম চলেই এসছে, আজকে তো সকাল থেকে এখনো অব্দি রোদ্র বারই হয়নি, তো এর এসি কন্ডিশন কেমন হবে?
হ্যাঁ হ্যাঁ, একদমই তো রোদ ওঠেনি, পুরো মেঘলা ওয়েদার। সব এসি তো একদম চিল, সব কটা গাড়ির এসি ওকে
তার কারণ এখন এবার থেকে গাড়ি চালালে ঠান্ডা হাওয়াটা দরকার, তা না হলে ওর ভিতরে ঘেমে যাবে
দরকার একদম। দেখুন শীতের দিন হোক আর গরমের দিন হোক, গাড়ি যে কটা আছে সব কটারই এসি কেন, এভরিথিং ওয়ার্কিং, এভরিথিং, কোনো জিনিস এমন নেই যে ওয়ার্কিং নয়, সব কিছু ওয়ার্কিং আছে এখানে।
এভরিথিং নেই। আচ্ছা, এই গাড়িটা চোদ্দোর গাড়ি, উনত্রিশ সাল অব্দি ট্যাক্স
উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া আছে, এটার দাম আছে one eighty on the table
one eighty.
কিছু না কিছু কম হবে।
হবেই হবেই,
তো এক লাখ আশি হাজার টাকায় পাঁচ বছরের ট্যাক্স ফ্রি গাড়ি পেয়ে যাচ্ছেন, চোদ্দোর গাড়ি।
উনত্রিশ অব্দি ট্যাক্স দেওয়া,
এবং এক্সট্রা ফিটিংস আপনারা মনে করেন যে ব্যাক ক্যামেরা, এলসিডি টিভি, আরো অন্যান্য কিছু বুপার মানে মিউজিক সিস্টেম লাগানোই আছে, মানে কিছুই করতে হবে না।
কিচ্ছু করতে পারবে না,
এবার আসুন আপনারা গাড়ি পছন্দ করুন আর অন the টেবিলে বসুন, যতটা কিছু করা যায়।
করা যায় হান্ড্রেড পার্সেন্ট করে দেবো।
তো ছোট্ট করে একবার লোকেশনটা শেয়ার করুন।
লোকেশনটা হচ্ছে মধ্যমগ্রাম চৌমাথা যে আছে ওটা থেকে বাদু রোড, এটা হচ্ছে বাদু রোড, পুরো রোডের ওপরেই।
দেখেন, হ্যাঁ আচ্ছা, বাদুর
জায়গাটার নাম হচ্ছে দিগবেড়িয়া।
দিগবেড়িয়া নিশ্চয়ই
দিগবেড়িয়া। এই যে দেখতে পাচ্ছেন এখানে অ্যাড্রেস আমার সব লেখা আছে।
লেখা আছে,
ডান দিকটায় চলে যাচ্ছে আপনার মধ্যমগ্রাম স্টেশন, বা এটা হচ্ছে পুরো বাদু রোড, এই দিকটা চলে যাচ্ছে আপনার খুড়িবাড়ির দিকে, পুরো রোডের ওপরেই আছে একদম
নিশ্চয়ই বাদুড়, নিশ্চয়ই। এবং আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে কে কোথা থেকে আসবেন, আপনাদের তো লোকেশন সেন্ড করা হবে এবং স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করুন।
একদম। একদম।
শোরুমের বন্দর কোনো দিন
শোরুম আপাতত কোনো বন্ধের দিন নেই, প্রতিদিন খোলা, সকাল সাড়ে দশটার পর থেকে সন্ধ্যে সাতটা পর্যন্ত।
ওকে
তাও কাস্টমার অনেক দূর থেকে, মালদা থেকে আসে, শিলিগুড়ি থেকে অনেকে আসে, তারা আসলে পরে আমরা সেরকম ভাবে সার্ভিসও দিই। সকালবেলা এসে সাতটার সময় আমরা খুলে দিই।
নিশ্চয়ই, তার কারণ একদম একদম।
কাস্টমারই মেইন প্রায়োরিটি আমাদের
তো আসুন আজকে আমাদের ভিডিও আমরা এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ এবং স্বপ্নের গাড়িটি নিতে একবার আসবেন আমাদের ভাইয়ের কাছে। আর আমাদের ভাই আজকে সোশ্যাল মিডিয়ায় ফার্স্ট ভিডিও বানাচ্ছে, আমি আশা করব আপনাদের কাছ থেকে, অডিয়েন্সদের কাছ থেকে ভালোবাসাটুকু যেন ভালো পাই।
একদম।
তো সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।